আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘদিন পর সে 2019-এর পর থেকে দেশের বাইরে কোথাও যাইনি, এই প্রথম দেশের বাইরে যাচ্ছি এবং ফার্স্ট টাইম ইন্ডিয়া যাচ্ছি। এর আগে মালয়েশিয়া, থাইল্যান্ড ঘোরা হয়েছে। অত্যন্ত এক্সাইটেড, আবার কিছুটা মন খারাপ, কারণ আমার প্রাণপ্রিয় বউকে নিয়ে যাচ্ছি না, একাই যাচ্ছি, বউ বাচ্চাদেরকে রেখে যাচ্ছি জাস্ট ঈদের ছুটিতে 2 দিনের শর্ট ট্রিপে। So as a backpack traveller, backpack ট্রাভেলের মতো একটা ট্রিপ মারবো, জাস্ট এ ব্যাকপ্যাক। এটা হচ্ছে একটা ক্রস ব্যাগ যেখানে পাসপোর্ট, মোবাইল, ওয়ালেট এগুলো থাকবে। This is my ticket, bus ticket and passport. এটা একটা ডান্ডা যেটাতে ভ্লগিং কন্টিনিউ করব। অ্যান্ড ও চার্জারটা নেওয়া হয়নি, চার্জার, মোবাইল চার্জারটা এখানে আছে। সো এই তো ইনশাল্লাহ লাইফের ফার্স্ট টাইম ইন্ডিয়া যাচ্ছি। ইন্ডিয়ার ভ্লগটা আশা করি ভালো কাটবে, পুরো ট্যুরটা ভালো কাটবে। সবাই দোয়া করবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে যাত্রা শুরু করলাম। রাত 11টা বাজতে 10 মিনিট বাকি। আমার বাস হচ্ছে 12:15টায়। উঠতে হবে হলো আরামবাগ থেকে, কারণ ঈদের কারণে কোনো গাড়ি ঢাকার ভিতর ঢুকছে না। ঢাকা শহর রাস্তাঘাট একদম শুনশান, নীরবতা। আমার বাসা নিকুঞ্জতে, খুবই নিরিবিলি পরিবেশ। ঢাকা শহর এখন প্রবাসী মুক্ত আছে, প্রবাসীরা সব ঢাকার বাইরে দেশে চলে গেছে ঈদ করতে। ওকে, সো বাসা থেকে বের হয়ে সিএনজি নিয়ে এক টানে ফাঁকা ঢাকায় মাত্র 15 মিনিটেই চলে আসলাম আরামবাগ বাস কাউন্টারে। এই কাউন্টারটা হচ্ছে নটরডেম কলেজের ঠিক অপোজিটে। এখানে এসে দেখি এলাহি কাণ্ড, শত শত বাস, হাজার হাজার মানুষ, ম্যাক্সিমামই ইন্ডিয়া গামী বাস। ইন্ডিয়া ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে রাতে যে এই অবস্থা থাকে ওখানে, আমি আসলে এর আগে কখনোই আরামবাগ থেকে বাসে উঠিনি, রাতের বেলা তো কখনোই না। সো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। অনেক জমজমাট ছিল, প্রচুর মানুষের আনাগোনা, শত শত বাস, মানুষ। তো এত জ্যাম ছিল, অনেক দূর থেকেই জ্যাম লেগে গিয়েছিল দেখে আমি সিএনজি ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে আমার কাউন্টার খুঁজতে বের হলাম। তো দেখি কোথায় আমার কাউন্টারটা খুঁজে পাই কিনা। ফাইনালি চলে আসছি আমি আমার কাউন্টারের সামনে, গ্রিন লাইন। অবাক করা বিষয়, হাজার হাজার মানুষ, বাস, এখানে ভয়ঙ্কর অবস্থা। আমার বাস 12:15, এখন বাজে 11:30, এখনো 45 মিনিট হাতে টাইম আছে। লক্ষ লক্ষ মানুষ, ম্যাক্সিমামই ইন্ডিয়ার যাত্রী এখানে। কাউন্টারে গিয়ে অলরেডি কথা বললাম, ওরা টিকিট চেক করে বললো যে স্যার বসেন, 12:15-তে বাস। কাউন্টারের ভিতরটা একটু দেখাই।
অবশেষে 12টা 10-এ আমাদের বাস চলে আসছে, 906 coach number, green line, Dhaka থেকে বেনাপোল হয়ে কলকাতা। আমি এখনই বাসে অনবোর্ড হব। আমরা ঢাকা ছেড়ে চলে এসেছি। এখন আমরা আছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। আমাদের ড্রাইভার সাহেব খুবই কেয়ারফুলি গাড়ি চালাচ্ছিলেন, নির্ধারিত স্পিড লিমিট মেনটেন করছিলেন। যদিও সোহাগ, হানিফ সহ অনেক বাসই ওনাকে ক্রস করে যাচ্ছিলেন। আমরা এখন পদ্মা ব্রিজ ক্রস করছি। রাতের বেলায় প্রথম পদ্মা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এর আগে দিনের বেলা যাওয়া হয়েছিল দুবার, বাট রাতের বেলার ভিউটা অসাধারণ, অসাধারণ সুন্দর। আমরা যাত্রা বিরতি দিলাম কই? সাম্পান হাইওয়ে ইন, গোপালগঞ্জে। আমার সাথে আমার ভাই, আমার পাশের সিটের পরিচিত হলাম ভাই, আমার এলাকারই নিকুঞ্জ। এখানে প্রচুর বাস, একটাই রেস্টুরেন্ট। চা ব্রেক দিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ এখন বাজে ভোর 5টা। আমরা পৌঁছে গেছি বেনাপোল বর্ডারে। ঢাকা থেকে 12টায় রওনা দিয়ে। এই যে বাস কাউন্টার। তো বেনাপোলের কাছাকাছি আসার আগে আমাদের পাসপোর্ট নিয়ে নেওয়া হয়েছে, ট্রাভেল ট্যাক্স বা যারা ট্রাভেল ট্যাক্স দেয়নি তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। সুপারভাইজার সব অ্যারেঞ্জ করে রেখেছে। আমরা আলহামদুলিল্লাহ 5 ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি বেনাপোলে। এখন ইমিগ্রেশনের জন্য লাইন ধরবো, লম্বা লাইন ইমিগ্রেশনের। ওই যে সামনে পর্যন্ত। ভোর 5টায় লাইনে দাঁড়িয়ে এখন বাজে সকাল প্রায় 7টা। সূর্যের আলো ফুটে গেছে, দিন হয়ে গিয়েছে। সো বাংলাদেশ সাইডে ইমিগ্রেশন অফিস খোলার কথা 7টার সময়।
তো যাই হোক, এই 2 ঘন্টা মোটামুটি কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে, আমার সাথে আমার বন্ধু ছিল, কিছুক্ষণ ও দাঁড়িয়েছে, কিছুক্ষণ আমি দাঁড়িয়েছি, চা নাস্তা খেয়েছি। এর মাঝে সবাই লাইনে, বিশাল লম্বা লাইন, প্রায় কয়েক কিলোমিটার লম্বা। যদি এই ভিড়টা আসলে ঈদের জন্য, কারণ আমি ঠিক গিয়েছি ঈদের 3 দিন পরেই, 11 তারিখে ঈদ ছিল, আমি গিয়েছি 14 তারিখে। সো সাধারণত এই ধরনের যখন লম্বা ছুটি পড়ে বাংলাদেশে, তখনই পর্যটকের বিশাল একটা প্রেশার থাকে। আর বছরের বাকি সময়গুলোতে শুনেছি যে এত সময় লাগে না। তো যাই হোক, আমরা আস্তে আস্তে লাইন আগাচ্ছিল। 7টার দিক থেকে লাইনের হচ্ছে অ্যাক্টিভিটি শুরু হয়েছে ইমিগ্রেশনে। এবার দেখার পালা যে আমরা কয় ঘন্টা ধরে এই ইমিগ্রেশন ক্রস করতে পারি। অনেক মজার এবং অনেক প্যাথেটিক এক্সপেরিয়েন্স আছে। ভিডিওটা দেখতে থাকুন, আর প্লিজ যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গত 10 মিনিট থেকে আমরা সাপ লুডো খেলছি, জাস্ট একদম জিগজ্যাগ জিগজ্যাগ ঘুরে ঘুরে লাইন। তারপর আলহামদুলিল্লাহ 7টার সময় লাইন স্টার্ট হয়েছে, এখন বাজে 7:20, আমরা অনেক দূর আগায় চলে আসছি।
অবশেষে বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে আমরা এখন আছি ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝামাঝি জায়গাতে। জায়গাটা অনেকটা নোম্যান্স ল্যান্ডও বলা যায়। যাই হোক, আমরা বাংলাদেশ পার্ট থেকে বের হয়ে এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনের জন্য ঢুকবো। ওদের প্রসেস এবার শুরু হবে। সো অলরেডি তো 2-3 ঘন্টা লেগে গিয়েছে বাংলাদেশ সাইডে, এবার দেখার পালা ইন্ডিয়ান সাইডে কতক্ষণ লাগে।
ইন্ডিয়ান ইমিগ্রেশন এসে ওয়েট করছি আমরা। এই যে বাংলাদেশ থেকে চলে আসছি এখানে। খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, ফ্যান আছে উপরে। কিছুক্ষণ পর ডাক পড়লে আমরা এই দিক দিয়ে চলে যাবো, এই গেট দিয়ে ইন্ডিয়াতে ইমিগ্রেশন চেক আপের জন্য। আপাতত ওয়েট করছি। আমরা এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করব, ওয়েট করছি। বিশাল লাইন, এদিকে বিশাল লাইন, আমরা একদম লাইনের সামনেই আছি। এখানে ব্যাগ স্ক্যানিং এ দিয়ে এদিক দিয়ে ক্রস করব, তারপর সামনে ইমিগ্রেশন অফিসাররা বসে আছে, ওখানে এক্সিট সিল নিয়ে, এন্ট্রি সিল নিয়ে তারপরে ঢুকতে হবে ইন্ডিয়াতে। ভোর 5টা থেকে এখন কয়টা বাজে ভাই? 10টার বেশি না? আমাদের প্রায় 5.5 ঘন্টা, কয়টা বাজে?
10:30 নাই।
10:30, মানে 5.5 ঘন্টা আমরা স্ট্রাগল করছি। আমরা এখনো বর্ডার ক্রস করতে পারি নাই।
এদিকে কম যাবো না ভাই। যারা
আপনারা আসেন বেশি বেশি করে বেনাপোল বর্ডার দিয়ে আসেন।
শোনেন ভাই, যারা পাস লইছে যে এই যাইতাছো এই লাইনে গেলে বুঝবা, এগো কম যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো 5 মিনিটে গেছি,
আমাদের জিম খালি ছিল।
এগো লাগে 5 মিনিট।
হ্যাঁ, আসলে প্যাথেটিক এক্সপিরিয়েন্স। তাও তো ইন্ডিয়ান সাইডে তো এরকম শেডমেট আছে, ফ্যানের বাতাস গায়ে লাগতেছে। বাংলাদেশ সাইডে এই সুবিধাও পাই নাই আমরা। যাই হোক, ও ফাইনালি দীর্ঘ 6 ঘন্টা স্ট্রাগলের পর ভোর 5টার সময় আমরা বেনাপোল বর্ডারে আসছি। এখন বাজে সকাল 11টা। ফাইনালি এই পুলসিরাত পার করতে পেরেছি। ইন্ডিয়ান ইমিগ্রেশন সিল দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, সহি সালামতি ইন্ডিয়ার মাটিতে, খুব ভালো লাগতেছে।
ওই চালার মতো টু সিরাপ সিরাপ
চলে আসছি, পৌঁছাইছি ভাই। হ্যাঁ, 6 ঘন্টা স্ট্রাগলিং পিরিয়ড ভাই, লাইফে মনে থাকবে। এবং লাকিলি যে একা আসছি, বউ বাচ্চা নিয়ে আসি নাই, নাইলে আমার বউ মাঝ পথে আমাকে রেখে পালিয়ে যেত। কারণ এটা প্যাথেটিক, বউ তালা দিতে বাচ্চারা অসুস্থ হয়ে যেত ভাই।
বউ তালাক দিয়ে দিত।
প্যাথেটিক এক্সপিরিয়েন্স ভাই, প্যাথেটিক।
আচ্ছা, এখন কই যাবেন ভাই?
যাক, আল্লাহ ভরসা। এই যে ভাইয়া, কি গ্রিন লাইনের
ওখানে ওখানে আমি ডাইরেক্ট।
ওখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ডাইরেক্ট ওখানে। এইটা কি?
যাই না ভাই, এই জায়গা তো সব দেখা যায়
এইটা কি? আমরা বাস পাবো কই?
ভাই, এই যে দেখা যায় আরেক নাটক,
হ্যাঁ, এ কি, এটা আবার কোন নাটকে এসে পড়লাম? অবশেষে ওই পারে বাংলাদেশ থেকে আমরা চলে আসছি এই পারে। এখন আমরা গ্রিন লাইনে, যেহেতু আমরা বাস চেঞ্জ করব, খুঁজতে হবে আমাদের বাসের সিরিয়াল কোনটা। দেখেন তো বাসের পরিচিত যাত না আছে তো অবশ্যই।
কোনো সিরিয়াল নেই ভাই, এই জায়গায় পরিচিত একটা লোকও নাই ভাই, পরিচিত কোনো লোকই নেই।
হ্যাঁ, চলেন না আগাই দেখি গ্রিন লাইন কই, বাস আসবে কই, আমরা উড়ুম করতে গিয়ে। এরা কারা? এই যে লাইন ধরে এই পারে আবার এদের লাইন কিসের? এটা মানে যাওয়ার লাইন,
এরা তো দিদিরা গ্রিন লাইন পরিবহন।
এরা যাইবো ওইদিকে। ও তাহলে আমরা কই এলাম? চলো ওই পাশে ভাইয়া। যাই হোক, জানি না, আননোন একটা কান্ট্রিতে আলহামদুলিল্লাহ সহি সালামতে এসে পৌঁছাইছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ওকে, পরে ভিডিও হবে, আগে তো কিছু খাইতে হবে, সো হাংরি। কালকে লাস্ট ভাত খেয়েছি রাত 10টায়। বর্ডার ক্রস করা সব মিলিয়ে এখন বাজে দুপুর 2টা, তার মানে 12 ঘন্টা, 16 ঘন্টা, 16 ঘন্টা পরে এই খাবার অমৃত লাগলো, অমৃত। এত ফ্রেশ টেস্টি, মনে হয় যেন বাসার খাবার খাচ্ছি, ঘরের রান্না খাবার। First meal in Kolkata, অসাধারণ অসাধারণ এক্সপিরিয়েন্স। পুরো জানে পানি আসছে 16 ঘন্টা পরে ভাত এবং কোনো সলিড ফুড। গত 16 ঘন্টা শুধু চা খাওয়া হয়েছে, বিস্কিট খাওয়া হয়েছে, পানি খাওয়া হয়েছে, বাদাম ছিল, বাদাম খাওয়া হয়েছে। বর্ডার ক্রস করতে চলে গেল 7-8 ঘন্টা। এই যে পুরো খালি, অসাধারণ experience. Finally Marquis Street, finally 16-17 ঘন্টা জার্নির পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক্সচেঞ্জে যেতে হবে, দাঁড়াও। ফাইনালি ফাকিং কলকাতা চলে আসলাম।
This is the Marquis Street. এই যে মাত্র বাস থেকে নামলাম। আমরা এখন মোবাইল সিম কিনবো। মানি এক্সচেঞ্জ রেট ভালো, আজকে রেট পেয়েছি 100 বাংলাদেশি টাকা 70 টাকা 30 পয়সা। সিম কিনতে হবে না? আপনার কাছে সিম কার্ড কি আছে?
আছে, এয়ারটেল আছে, ভোডাফোন আছে।
কত দাম? কত? আমার ডাটা প্যাকেজ লাগবে মেইনলি।
শুধু ডাটা প্যাকেজ। এয়ারটেলের দাম 350 টাকা, ভোডাফোনের দাম 300 টাকা, যার মধ্যে আপনি 28 GB data, all India call, power, roaming সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি ডেইলি 1 জিবি করে আসবে ওরকম?
ডেলি 1 জিবি করে আছে।
আমার যদি বড় ডাটা প্যাক চাই যে আমার 10 জিবি, সেটা তো আলাদা পারচেজ করতে হবে আবার।
বড় ডাটা পেয়ে যাবেন তো, ওটা তো আছে,
আচ্ছা,
সিস্টেম যা আছে ওটাই তো আছে।
তাই না?